বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
দাঁড়ান আসছি। অবশেষে আসছেন তাহলে। এত সময় লাগে একটা পার্সেল দিতে, মানে আপনাদের কি কোনো টাইম সেন্স নাই? বুঝলাম না আমি। দেন পার্সেল দেন।
সরি, আমি ঠিক বুঝলাম না।
এখানে তো না বুঝার কিছু নাই। আচ্ছা বলেন তো, আপনাদের সার্ভিস এত পচা কেন? আমি যদি জানতাম আমি জীবনে অর্ডার করতাম না। 20 দিন আগে অর্ডার করেছি।
আপনি মনে হয় উল্টো।
কোনো উল্টো বুঝছি না, আপনি উল্টো বুঝছেন। পার্সেল দেন, দিয়ে আপনি যান।
জি, আমি পার্সেলটা এতবার চেয়েছেন আমি দিয়ে দিতাম, কিন্তু আনফরচুনেটলি আমি ডেলিভারি ম্যান না।
তাহলে আপনি এখানে কাকে চান?
যেহেতু
মা, মা কে যেন আসছে।
কি? হ্যাঁ, ডেলিভারি ম্যান, তাই না? হ্যাঁ, তোর এত বড় সাহস আমার বন্ধুকে ডেলিভারি ম্যান বানাস? সব জায়গায় পাকনামি পাকনামি তোমার করতেই হবে। এখন কেমন লাগে?
আমার কি দোষ? উনি বলতে পারতো না সে তোমার বন্ধু? বলে নাই, কি করছে? ড্যাব ড্যাব করে তাকায় আছে।
তাই বলে তুই এসব বলবি, এসব বলবি? হ্যাঁ, আর তোর কি মনে হয় তোকে আমি চিনি না?
ব্যথা পাচ্ছি ভাইয়া। খুব ভালো করছে। ওকে কি করা উচিত জানো? ওকে লাঠি দিয়ে বাড়ি দেওয়া উচিত। ওরে বন্ধুর মতো বোকা বলদ বন্ধু আমি আমার জীবনে দেখি নাই। ভাইয়া আপনার জন্য শরবত এনেছি, নিজ হাতে বানানো শরবত, খেয়ে দেখেন খুব ভালো লাগবে।
Thank you. এটা শরবত নাকি সল্টেড ড্রিঙ্ক?
হ্যাঁ শরবত, কিন্তু চিনির বদলে দিয়েছি লবণ। ভালো হয় নাই ভাইয়া?
নাইস। আপনি ট্রাই না করলে তো বুঝবেন না কত ভালো হয়েছে। প্লিজ।
আমি শরবত খাই না, আসলে বড়লোকের মেয়ে তো, আমি খাই juice, papaya juice.
Thank you. আমি এবার শান্তি চাচ্ছি না, প্লিজ। আমি বরং গিয়ে পানি খেয়ে নিই। হ্যাঁ,
পানিটা সাবধানে খেয়ে, পানিতেও লবণ থাকতে পারে।
বাবা একটু বস না।
আন্টি, আমি মাত্র গোশ খেয়েছি, আর খাবো না।
আর একটু নাও না।
না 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 প্লিজ। আপনার রান্না অনেক ভালো, একদম আমার আম্মার রান্নার মতো।
তাই?
জি।
Thank you.
Roni, তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন?
আমার মা আছেন আর বাবা বিদেশে থাকেন।
ও, বিদেশে কোথায় থাকেন?
Perth, Australia.
আর তোমরা কয় ভাই বোন?
জি আঙ্কেল, আমি একা।
নিশ্চয়ই বাবাকে খুব মিস করো।
আন্টি, উনি আগামী বছর একেবারে দেশে চলে আসবেন তো।
ও, এই ওর গ্লাসে পানি নেই, পানি দিয়ে যা।
Excuse me.
ভাইয়া পানি দি।
না
না না না না, পানি পানি না, পানি আধা ঘন্টা পর্যন্ত পানি খেতে হয় না, খাওয়ার পরে ডাইজেশনের প্রবলেম হয়। আমি খাবো না, নিজে নিয়ে খাবো।
ভাইয়া লবণ নাই, পানি দি।
বললাম তো পানি খাবো না।
খাবে না।
শোনো বাবা, তুমি কিন্তু যখনই সময় পাবে জিতুর সাথে চলে আসবে এ বাড়িতে। তুমি আসলে খুব খুশি হব। নীলা, নীলা, কিরে ঘুম থেকে উঠিসনি নাকি তোরা? এই ছাতাটা আর চশমাটা নিয়ে আয় তো মা।
আসি বাবা।
বাজারের ব্যাগটাও সাথে আনিস।
কত বেলা হয়ে গেল, ছেলে মেয়ে দুটো এখনো ঘুম থেকে উঠলো না।
আনছিস? দে চশমাটা আনতে বললাম।
এইটাই খুঁজতেছিলাম এতক্ষণ, চশমাটা তো আপনার চোখে।
হ্যাঁ? ভুল হয়ে গেছে মা, আমি বাজারটা নিয়ে আসি।
শোন, আমি আব্বার সাথে বাজারে যাচ্ছি, তুই রনিকে নাস্তা দে। হ্যাঁ, আর গ্রামটাকে একটু ঘুরে দেখ, পারবি না?
একটু রনিকে নাস্তাটা দিয়ে আয় না।
এই যে ঘুম ভাঙলো। আপনি জানেন, আপনি যদি মেহমান না হতেন মা আপনাকে আজকে নবাব সিরাজউদ্দৌলা বলত।
হুম, ওয়াও, পরোটাতে দু চা, এটা তো আমার অনেক প্রিয়।
আপনার নাস্তা।
বিসমিল্লাহ। অনেক মজা হচ্ছে। কে রান্না করছে? লবণের পরিমাণ দেখে বুঝে গেছি। আর যে করুক আপনি করেননি। বারে ভাই, আপনার সাথে আমার ফার্স্ট ইমপ্রেশন এত বাজে। আপনি কোনো প্রশ্ন করা হচ্ছে খুব রিস্ক। একবার বানিয়েছেন ডেলিভারি ম্যান, আবার দেখা যাবে শেফ বানিয়ে দিবেন, বুঝছেন না? ভাই রে ভাই।
কিন্তু আপনি কেন আমার বড় ভাইকে দিয়ে আমাকে বলেন? এটা কি আমার দোষ?
না, দোষটা একদম আমার।
জি আপনার।
Very sorry. দুধ চা দিয়ে পরোটা খাবেন? খান।
আমি কিভাবে খাবো? আমার হাতটা তো বন্ধ। আচ্ছা আপনি এমন কেন বলেন তো?
আমার হাত খালি, আমার খেতে পারেন।
মা বলেছে খাবারকে কখনো না বলতে না।
এক মিনিট, আমার ফোন আসছে। Excuse me, thank you.
আশ্চর্য।
হ্যাঁ দোস্ত বল।
কিরে, ঘুরে ঘুরে নাস্তা করছিস?
হ্যাঁ আমি নাস্তা করতেছি তো।
আমি একটু বাজারে আসছি, আমার আসতে সন্ধ্যা হবে। তুই নাস্তা করে নীলার সাথে বাইরে বের হ। আমি নীলাকে বলে দিচ্ছি তোকে গ্রামটা ঘুরে দেখাবে।
আরে না না না, তুই আয়, তোকে নিয়ে যাবো, সমস্যা নাই।
আমি তো পারতেছি না, বুঝিস না কেন? নীলা কই? ফোনটা দে তো।
দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া বলো, আমি জানি তুমি কি বলবা, আর পারবো না।
মুখে মুখে তর্ক করিস বেয়াদব, যেটা বলিস সেটা কর, যা।
শোনেন, লবণ ছাড়া একটু পানি দিয়েন।
আমাদের গ্রাম কেমন লাগলো?
অসাধারণ। শহরের এই দালান পার হয়ে গ্রামে এসে যে এত ভালো লাগবে আগে বুঝিনি। এখন কি মনে হচ্ছে জানিস? মনে হচ্ছে এখান থেকে যাই।
বেটা তুই তো আসতেই চাসনি, তোরে আমি জোর করে ধরে নিয়ে আসলাম।
ওই যে এত নাটক করতে হবে না, নেক্সট টাইম আমি জোর করে নিয়ে আসবো। কই ছিলি সারাদিন?
আরে সারাদিন অনেক কাজ ছিল, অনেক কাজ।
নীলা মা, একটু এদিকে আয় না মা। এই পিঠাগুলো একটু রনিকে দিয়ে আয়, এক্ষুনি খেতে বলবি, গরম গরম না খেলে মজা লাগবে। ঠিক আছে?
ঠিক আছে। ভাইয়া মা গরম গরম পিঠা বানিয়েছে, এক্ষুনি খেতে বলেছে, ঠান্ডা হলে ভালো লাগবে না বলে।
না আমি পিঠা খাবো না, আমার ক্ষুধা লাগছে, আমি ভাত খাবো। রনি ক্ষুধা লাগছে মানে ভাতের ক্ষুধায় পেট আমার টোচো করতেছে। তুই খা, আমি ভাত খেয়ে আসি। রনিকে দে।
গরম পিঠা এখনই খান, নইলে পরে আর ভালো লাগবে না।
হাতে ময়লা, এই হাত দিয়ে তো খাওয়া যাবে না, খাওয়া দিতে হবে।
ঢং, এরকম খাওয়াই দিতে হবে তাই ঢং কিভাবে শিখলেন?
অভ্যাস এখনো হয়নি, খাওয়াচ্ছি।
বাবারে বাবা। তো গরম গরম পিঠা খান, খেয়ে একটু বাইরে আসেন, আপনার সাথে আমার একটু সিরিয়াস কথা আছে। আপনি শব্দটা অনেক দূরের মনে হয়।
কেউ যদি দূরের সম্পর্কটাকে কাছের করতে চায় অবশ্যই রাখতে পারে।
আমি কখনো ভাবিনি এমন একটা সন্ধ্যা আসবে যে সন্ধ্যায় আমি তোমাকে আমার মনের সব কথা বলে দিতে চাইবো।
আমি জানি, কারণ একই অনুভূতি নিয়ে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। তোমাকে কখনো ছাড়বো না।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
Sorry sorry.
মা বাবা জেগে আছে এখনো।
ঘটক সাহেবের সাথে কথা হলো। আরে পাত্রের দুলা ভাই আজকে নীলাকে দেখতে আসবে। শোনো, তুমি রান্না বান্নার কাজ শুরু করে দাও।
আজই?
তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আছে তো।
তুই তাড়াতাড়ি বাজারে যা, পাত্রপক্ষ নীলাকে আজকে দেখতে আসবে। যে ফল ফ্রুটস মিষ্টি টিষ্টি যা লাগে সব ভরপুর নিয়ে আয়।
কি
রনি আজকে পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে। করবো আমি জানি না, আমি আছি, আমি আমার বাবা মাকেও কিছু বলতে পারবো না। আমি তোমাকে আর কাউকে বিয়ে করতে চাই না।
শোনো, পাত্রপক্ষ দেখতে আসলে বিয়ে হয়ে যাবে, বুঝছো? আমি তো আছি।
এমনও হতে পারে পাত্রপক্ষের আগে আমাকে পছন্দ হলো, আজকে বিয়ে হয়ে গেল।
পাত্রপক্ষ চলে যাওয়ার পরে তুমি নিজে তোমার ফ্যামিলিকে বলবা, ওকে?
মাশাআল্লাহ, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বুঝলেন নীলার মা, আমি জানতাম।
আমি এখন বিয়ে করতে চাই না বাবা।
কি বলছিস তুই? হ্যাঁ,
আমি রনিকে পছন্দ করি মা।
এই সমাজে আমরা কারো সামনে মুখ দেখাতে পারবো? ছোটবেলায় ওর বাবা মা ওকে দত্তক এনেছিল। এরকম একটা নামহীন পরিচয়হীন ছেলের সাথে তোর বিয়ে দেই কিভাবে? দিনের বন্ধুত্ব তুই আমার বোনের জন্য শেষ করে দিতে পারলি? শেষ করে দিলি? হ্যাঁ, তোর বন্ধু ভাবছিলাম, তোর ভাইয়ের মতো ভালোবাসছিলাম, আমার ফ্যামিলিতে নিয়ে আসছিলাম, আর তুই এটা কি করলি? হারামজাদা, হারামজাদা, তুই বিশ্বাসের যোগ্য? শুয়োরের বাচ্চা, তুই প্রমাণ করছিস যে তুই বিশ্বাসের যোগ্য না। বেইমানের বাচ্চা বেইমান, তোর তো বিশ্বাস করে আমার বাড়ি আনছিলাম, আমার ফ্যামিলিতে আনছিলাম, বোনের সামনে আনছিলাম, বাবা মার কাছে আনছিলাম, তুই প্রমাণ করছিস তুই একটা বেইমানের বাচ্চা বেইমান।
তো প্লিজ।
এক, তুই সসম্মানে নিজের মতো করে চলে যাবি, নাইলে তোর বেজ্জতি করে বাইর করে দেবো।
ও শুনছো, আমি না নীলাকে বাসার কোথাও খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছ না মানে কি?
হ্যাঁ, ও নেই বাসায়।
আরে কি করতেছে না? আমি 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 দিচ্ছি।
সমস্যা নাই।
আচ্ছা তোরা এখানে একটু দাঁড়া, আমি ম্যানেজ করে আসি, ঠিক আছে? ওই সব সেটিং দেয়া শেষ, সেই কর্নারের রুম তোদের।
আচ্ছা
হ্যাঁ যা তাইলে।
আমি আর এখানে থাকতে পারবো না।
নীলা, নীলা কি হইছে? কই যাও?
আমার বাবা মা আর ভাইয়ের কথা অনেক মনে পড়তেছে। আমি এখানে থাকতে পারবো না। বলো, একটা মেয়ে বেঁচে থাকতে বাবা মা বাইরের মানুষের কাছে অপমান হবে, এটাকে মেনে নেওয়া যায়?
আমরা বিয়ে করবো মানে বিয়ে করবো, কথা বোঝা গেছে? কথা বুঝতে পারছো তুমি? কথা বলতেছো না কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও। আমরা দুজন দুজনকে বিয়ে করবো, আর কোনো কথা বলবো না। পাগলামি করে না। আমার কথা বুঝতেছো নীলা? প্লিজ প্লিজ পাগলামি করো না প্লিজ। নীলা তুমি ওভারথিংক করতেছো, প্লিজ এটা করো না। নীলা বোঝার চেষ্টা করো, আমি বলি সব ঠিক হয়ে যাবে, বুঝছো? না তুমি বুঝতেছো না কেন? চলে গেলে আমার লাইফটা শেষ হয়ে যাবে। কথাটা বোঝাতে করো প্লিজ। রাত কাটানোর জন্য আসছিলা? হ্যাঁ, প্রেম ভালোবাসা সবকিছু মিথ্যা। দেহের চাহিদা মিটানো থাকলে অন্য কারোতে মিটাইতা, আমার লাইফটা কেন নষ্ট করলা?
তোমাকে আমি সেই খোকাকে বলতেছি, আমার বাবা মার কথা বলতেছি, আমার ভাইয়ের কথা বলতেছি, তুমি একটুকু বুঝলা না? আমি বুঝছি, আমি তোমারটা বুঝছি, তুমি আমারটা বুঝলা না। তুমি আমাকে এত বাজে একটা কথা বললা। তুমি কি মানুষ? তুমি তো মানুষ না, তুমি তো একটা জানোয়ার।